যেই দক্ষিণী মা, যেই দক্ষিণী মা হায় রে আমায় করেছে লালন, করেছে লালন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। মা গো বলো না মদিনা কত দূরে। যার মা আছে বলেন না, মা গো বলো না মদিনা দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে। মা গো বলো না মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি দয়াল নবী আছে রে। মা গো বলো না মদিনা কত দূরে। আমার নবী কই আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এই শোনো, আমার রাসূলকে মা বাবাই তোমার জান্নাত, মা বাবাই তোমার জাহান্নাম। মা বাবা রাজি থাকলে তুমি জান্নাতে যাবে, আর মা বাবা গুসা হয়ে গেলে তুমি জাহান্নামে যাবে। শোনো, আল্লাহর হাবিব বলেছেন মা বাবার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। এই জন্য আমরা মা বাবাকে মহব্বত করব। আজকে একটি কথা শোনো, রাসূলুল্লাহ বলেন মায়ের দিকে একবার তাকালে কবুল হজের সওয়াব হয়ে যায়। রাসূলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ দুইবার তাকায় তার সওয়াবটা কি হবে? কয় দুইটা কবুল হজের সওয়াব হবে। যদি তিনবার তাকায় কয় তিনটা কবুল হজের সওয়াব হবে। আর একটা ডাক দিয়ে কি ইয়া রাসূলুল্লাহ, যদি একশো বার তাকায়, আমার রাসূল বলেন একশো কবুল হজের সওয়াব হবে। কি বুঝলেন? এই কথা বললে কি কোনো গুনাহ হবে? এই জন্য মায়ের সেবা না কইরা তাহিরির সামনে বয়ান করবা আর বড় বড় লেকচার মারবা, তোমার মতন শ্রোতা আমার দরকার নাই। যদি ভালো লাগে ফ্ল্যাশ লাইট গুলো জ্বালায় দাও, আমার মদিনার গজলটা, মায়ের গজলটা সুন্দর করে গাও। সবার মোবাইলের ফ্ল্যাশ লাইট গুলো জ্বালিয়ে জ্বালিয়ে সবাই বলবেন। আমি এই পটিয়া বিদায় বেলায় শুধু একটি কথাই বলতে চাই, আমার ঘন্টাটা পার হয়ে গেছে, টের পাই না, একটু মায়ের কথা বলছি, কষ্ট নিয়েন না। আল্লাহর ওলি হতে গেলে মায়ের দোয়া লাগবেই, কথা বলেন ঠিক কিনা বলেন? একটু হাতটা নাড়িয়ে সবাই একটা যাতে বাধা থেকে, সবাই যার মা নাই, যার বাবা নাই, যার মা বাবা আছে, সবাই হাত তুলেন, একটু আমার সাথে বলেন, মা গো বলো না মদিনা কত দূরে, সে তাই আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে। মা গো বলো না মদিনা কত দূরে, মা গো বলো
না মদিনা কত দূরে।
মা গো আমি তোমার কাছে চাই না চকলেট মিষ্টি, তাহার রোজা দেখিতে চাই যার জন্য সব সৃষ্টি। মা গো আমি
তোমার কাছে চাই না চকলেট মিষ্টি,
তাহার রোজা দেখিতে চাই যার জন্য সব সৃষ্টি। সে আশা বাঁধলো বাসা, সে আশা বাঁধলো বাসা আমার অন্তরে। মা গো
বলো না মদিনা কত দূরে।
মা গো বলো না মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি কামলিওয়ালা আছে রে। মা গো বলো না মদিনা কত দূরে। মা গো বলো না মদিনা কত দূরে। ঠিক কি না বলো?